বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনার মানব দেহের মধ্যে চল্লিশ পারা কোরআন আছে, এই কথাটা জগতের মানুষ বলে যাচ্ছে। দেখেন, তিরিশ হরফে তিরিশ পারা এবং চল্লিশ হরফে তো চল্লিশ পারা। তো এখন কথা হলো, তিরিশটা অক্ষর যে আমরা দেখতে পাই কায়দা করলে তিরিশটা বা উনত্রিশটা, তো এখন বিষয়টা হলো তিরিশ হরফে যদি তিরিশ পারা হয়ে থাকে তো চল্লিশ পারা কি করে হয়? কারণ কোরআন খুললে, কায়দা খুললে আমরা দেখি, দেখা যায় তিরিশটা অক্ষরের বেশি নেই। তো এক একটা হরফের মধ্যে যদি এক একটা পারা লুকিয়ে থাকে, তাহলে বাদ বাকি দশটা অক্ষর বা হরফ কোথায়? তো আজকে এই বিশেষ আলাপটি অবশ্যই শুনবেন এবং অবশ্যই বোঝার আছে যে আসলে একটা জিনিস কি, আমরা সবসময় কিন্তু একটা কথা বলে থাকি, এই যে এরে শয়তানে ধরছে, এরে শয়তানে ধরছে। আসলে কিন্তু শয়তানকে কখনো কি কেউ দেখেছে? আল্লাহ বলতেছে যে কোরআনে শয়তানের কথা, হ্যাঁ শয়তানের কথা আল্লাহ বলেছে, আল্লাহ তো দেখেছে, কিন্তু আমরা তো দেখিনি। তাহলে শয়তানের কি রূপ? তবু আমরা শয়তান শয়তান করি। তো একটা কথা হলো যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, একদল বলছে, আরেক দল বলছে দেখা যায়। তাহলে যারা নিরাকার বলে মনে করে তারা আল্লাহকে কোন রূপে কিভাবে দেখতেছে? তাই যাই হোক, আজকের আলোচনার মূল হলো যে চল্লিশটা পারা, চল্লিশ পারা মানবদেহ গড়া। তাহলে এই চল্লিশটা অক্ষরের বিশ্লেষণ যদি করতে যাই, তাহলে দেখা যায় কি যে দেহের মধ্যে তিরিশটি অক্ষর অবশ্যই আছে, কিন্তু চল্লিশ অক্ষর বলতে গেলে আর দশটি অক্ষর এই দেহের মধ্যে এই পৃথিবীর কেউ দেখাতে পারবে না। এই পৃথিবীতে কেউ দেখাতে পারবে না যে আর দশটা অক্ষরের কি আকৃতি, কি নমুনা। আচ্ছা, তাহলে এই বিষয়টি আরেকটু যদি ভেঙে বলতে যাই তো অবশ্যই বুঝবেন। দেখেন যে মায়ের এবং বাবার চার চার আট, আল্লাহর দশ, তাহলে আঠারো সিজে এই দেহ তৈয়ার। কিন্তু আঠারো সিজের ভিতরে যেমন আটটা দেখানো যাবে, আর দশটা কিন্তু দেখানো যাবে না। আর সেই দশটা দেখানো যাবে না কেন? আটটা আকারধারী আর দশটা হলো আপনার নিরাকার। যেমন মনে করেন যে আপনাকে একটা পিঁপড়া কামড় দিয়েছে, কিংবা একটা পিঁপড়া আপনার শরীরের মধ্যে হাঁটতেছে। এখন এটা অনুভব যে একটা শিরশির লাগছে, একটা অনুভব হচ্ছে যে পিঁপড়াটা হাঁটতেছে, এটা দেখা যায় আল্লাহর দশের এক। এখানে এই যে কথা বলতেছি, এই কথাটা কিন্তু শুনতে পাচ্ছি, কিন্তু কথাটা দেখতে কেমন? এই যে আমরা যে খাচ্ছি, খাইলে যে একটা স্বাদ লাগে, এই স্বাদটা অনুভব করছি, কিন্তু স্বাদটা দেখতে কেমন?
যখন আপনাকে কেউ একটা কথার আঘাত করেছে, সে আঘাতটা আপনার অন্তরে লেগেছে, কিন্তু এটা অনুভব করছেন যে আমি কথাটা শুনে অন্তরে আঘাত পেয়েছি, কিন্তু সে আঘাতটা দেখতে কেমন। আরেকটা বিষয় হলো যে আপনার দৃষ্টিশক্তি, আপনি দেখছেন, কিন্তু আপনি যে দেখছেন কিন্তু এই দেখা জিনিসটা কেমন। আরেকটি হলো যে আপনি আমি জগতে চলতেছি ফিরতেছি, দেখা যায় কি যে একটা ফল দেখেছি, এই ফলটা কোনোদিন আমি খাইনি, কিন্তু একজন ব্যক্তি বলল যে ভাই ফলটা খান তো। খাওয়ার পর বলতেছে যে বাবা ফলটা দেখতে তো এরকম, কিন্তু এটা খাইতে কিরকম, স্বাদটা কেমন? তখন এই স্বাদটা আমি তাকে বোঝাতে পারছি না যে স্বাদটা এমন বা তেমন। তখন তাকে একটু খাওয়াতে বললাম, সে খেয়ে কতক্ষণ পরে বলতেছে যে ফলটা যে খাইলেন কেমন লাগলো? সে বলতেছে ফলটা তো এরকম দেখতে, কিন্তু খাইতে একটু তিতা, একটু চোকা, একটু মিঠা, একটু পানসে, একটু মানে বোঝাতে পারছে না যে জিনিসটা স্বাদটা কেমন। তাই বলতে চাচ্ছি যে আল্লাহর যে দশ সেই নিরাকারে পড়েছে, যা অনুভব করা যায়, দেখা যাচ্ছে না। ঠিক তেমন করে মানব দেহের ভিতরে সেই দশটা অক্ষর সেই নিরাকারে। আচ্ছা, এবার আসি যে তিরিশ হরফে তিরিশ পারা, আর তিরিশটা হরফ দ্বারা মানুষের দেহ গঠন করা হয়েছে। এমনকি মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটাও এই তিরিশটা অক্ষরেই গড়া। তবে সেই মহাবিশ্বের মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা সে হরফ নির্ণয় করতে পারবো না। তাই বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু, যে সর্বপ্রথম তার নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। তখন কি হবে? যখন নিজেকে চিনতে যাবে তখন সেই নিরাকার আর আকার, সেই তিরিশটা অক্ষর মানব দেহের মধ্যে কোথায় কিভাবে আল্লাহ ফিটিং করে রেখেছে। তাহলে এই বিষয়টা যদি অন্য অন্য বারে বলেও থাকি, তবে এবার একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আল্লাহর যে দশ সেটা নিরাকার, আর সেই দশের এক যদি আমার মধ্যে না থাকে তাহলে আমার সেই জায়গাটি অচল। যেমন আমার শরীরের মধ্যে যখন একটা মাছি বসেছে তখন কিন্তু আমি অনুভব করছি আমার শরীরে একটা মাছি বসেছে, আর আল্লাহর দশের সেই এক যদি না থাকে তাহলে সেটা অনুভব আমি করতে পারবো না। যাদের প্যারালাইসিস হয়ে যায়, মানে অঙ্গ প্রত্যঙ্গের কোনো অংশ যদি এই আপনার অবশ হয়ে যায়, সেখানে যদি মাছি বসে বা কেউ একটা ঠনঠন করে একটা আঘাত করে, সেখানে আমি টের পাই না। তার মানে কি, সেখানে আল্লাহর দশের যে নিরাকিরি বস্তু সেটা সেখানে নেই। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে তিরিশটা হরফে কাগজ কোরআন, এতে আল্লাহ কোনো কমতি দেয়নি, কিন্তু যে একটি কোরআন কাগজের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, সেটা পড়ে আমাদেরকে বুঝতে হয়। আরেকটি কোরআন যে আল্লাহর দশ মিশ্রিত, সেটা জীবিত কোরআন, সে কথা বলে এবং শিক্ষা দিতে পারে, সে হলো মানব কোরআন। তাহলে সেই মানব কোরআন কে? যার যার শিক্ষক যিনি মুর্শিদ, এই মুর্শিদের কাছে গেলে তিনি আমার জীবিত কোরআন হয়ে আমাকে শিক্ষা দিচ্ছে, আমি শিক্ষা পাচ্ছি। তাই এই কথাগুলোর উপরে বিশ্বাসেই বস্তু মিলবে, তর্কে বহুদূর, তর্ক করলে শেষ নেই, বোঝার শেষ নেই। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো অবশ্যই এই জিনিসগুলি বোঝানো হলো যেন মানুষ অন্ততপক্ষে যে সবসময় শোরগোল করে বলছে যে আমরা এই দেহ কোরআনটা তিরিশ হরফে, এরপরে মানুষ কোরআনটা ভালো করে রিচার্জ করতে গেলে চল্লিশ হরফে, কিন্তু সেই চল্লিশ হরফের দশ খুঁজে পায় না। তবে এই দশ ইহকাল পরকাল কোনো কালেই পাবে না, কেননা সেই দশ আল্লাহর কাছ থেকে নিরাকারী বস্তু দিয়ে আপনি আমি দাঁড়িয়ে আছি, কথা বলছি, আপনি শুনছেন। তো আজকের এই আলোচনা কি বুঝলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।